আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইরে। আজকে পহেলা বৈশাখ, সবাইরে পহেলা বৈশাখর শুভেচ্ছা। বাংলাদেশর বাংলা মাসর আর কি প্রথম দিন। তো প্রথম দিন হিসাবে সব জাগাতউ পহেলা বৈশাখর অনুষ্ঠান হয়। তো আজকে আমরা যাইরাম নিসার স্কুল, ইংলিশ স্কুলো। তো যাইতে সময় ছোট বইন নিহায় লগ ধরছইন, তাইনও যাইতা। নিহারে আন্টিয়ে বুঝাইয়া রাখছইন, কান্দের তাই। তো বাড়ি থাকি বারইয়া যাইতে সময় স্বাধীনর দোকানো নজর গেছে, আর জিদানে তার স্কুল থাকি আইতে সময় টমটম থাকি আমারে ডাক দিছে, ও ডাক দের। তো জিদানে ডাক দেওয়ার পরেও আমরা উবাইতে পারছি না। তো নিসায় আমারে কিতা কর এখন। নিসায় কর যে জিদানে ডাক দিছে নি ভাই, আমি কইলাম অয়। তো আজকে গেছলাম তো ইংলিশ স্কুলো ঠিকউ, কিন্তু প্রোগ্রামটা বড় অইছে পাবলিক স্কুলর। ইংলিশ স্কুলর ঠিক পিছেউ আছিল পাবলিক স্কুলর প্রোগ্রাম। তো হকটা বড় আছলো, হকটাত বেশি এনজয় করছি আমরা। তো আমরা ভাই বইন মাতি মাতি গফ করি করি যাওয়াত আছলাম। তো নিসার সমস্যা অইছে কি, তাই আসে না, তাই ছবি তুলাত আসতে পারে না, কারণ তাইর ইতা ভালা লাগে না, ছবি তুলা, ভিডিও করা তাইর মোটেও ভালা লাগে না। তো তাই রাজি না তাইর ভিডিও করতাম। তারপরেও আমি পিছে থাকি আগে থাকি চেষ্টা করছি ছোট ছোট ক্লিপ লওয়ার। যাই হোক, আমরা গল্প করতে করতে বোর্ড স্কুল পর্যন্ত আইছি। ওটা অইছে জালালাবাদ cantonment board high school. আর ও আমরা যাইরাম।
এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো। এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।
তো গান হুনি হুনি আইলাম বটেশ্বর বাজারো। বটেশ্বর বাজারো বৈকালির সামান ক্রস করলাম। তো একটু সামনেউ আমরার জালালাবাদ Cantonment Public School and College. তো পাবলিক স্কুলর সামনে থাকি যে যাইরাম, আখতা মোটরসাইকেল এগু আইছে সামনে। তো মোটরসাইকেল আইতেউ আখতা বাস এগু আইছে বাইরে বারইয়া। কিতা করতাম, বাংলাদেশর রাস্তা তো, ডাইনে এগু হামায়, বামে এগু হামায়। যাই হোক, তো ওটা গফ করতে করতে নিসার লগে আইছি ইংলিশ স্কুলো। ডাইনে সিগনাল দিয়া ও তাইর স্কুলো গাড়ি পার্কিং করলাম।
এসো হে বৈশাখ, এসো, এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।
তো ইংলিশ স্কুলর ভিতরে আইছি। অনো লেখা শুভ নববর্ষ 1432। ব একটা পড়ি গেছে মনে হয়, যাই হোক। তো ও তাইর স্কুল, ও অনো প্রোগ্রাম অইছে সম্ভবত। তো এখন দেখি প্রোগ্রাম শেষ, আর অনুষ্ঠানও শেষের পথে। আমরা আইতে আইতে লেট অই গেছে বেশি। তো একটু ঘুরাঘুরি করলাম তাইরে লইয়া ইংলিশ স্কুলো, দেখলাম কিতা কিতা দোকান আইছে ইনো। তো পরে তাইরে লইয়া গেছি গি স্টেজর অনো, স্টেজো অনো সুন্দর ব্যানার একটা আছে নববর্ষর। অনো গিয়া তাইর লগে তাইর কয়টা ছবি তুলছি, ভিডিও করছি। আমার আঙ্কেলরে ফাটানির লাগি, আঙ্কেল কাতার থাকইন বিদেশ। তো তাইরে কইছি যাও গিয়া অনো উবাও, গিয়া ছবি তুলে। এর মাঝে আরো কে আইছইন ছবি তুলাত, তো তারার ছবি শেষ অওয়া পরে তাই গেছে ছবি তুলাত। তো ভাবলাম ইংলিশ স্কুল চাইরোবায় ঘুরাই ঘুরাই দেখাই। তো ও ইংলিশ স্কুল চাইরোবায় ঘুরাই ঘুরাই দেখাইরাম। প্রোগ্রাম অলরেডি শেষ তারা। তো তাই উঠের, উঠিয়া ছবি তুলতো অনো। কইলাম একটু আটো অনো, মডেলিং করো। ও তাই মডেলিং করের। কইলাম আরো যাও। পরে কইলাম অনো আত দেও, ওগুত নববর্ষ লেখা।
ওই যেন।
তাই আত দেন না।
ও লেখা নানি? কিতা লেখা ইনো? বানান করো চাইন।
কইলাম তে অনো বানান করো, কিতা লেখা।
পারো নি? না। ও কিতা? ও কিতা? ব। ও কিতা?
তাইরে কইলাম অনো দন্ত্য ন লেখা, বাদর ওগুন বানান করো। তাই দন্ত্য ন বুঝিয়া বুঝছে মনে হয় আমার নাম লেখা, ও কয় ছোট ভাইয়া।
দন্ত্য ন, ব, ব এর রেফ, মূর্ধন্য ষ। অইছে কি কিতা নববর্ষ। আর উপরে কিতা লেখা? তালব্য শ হ্রস্ব ইকারে শুভ, শুভ। বুঝছো? শুভ নববর্ষ। কও। কও। কও, শুভ নববর্ষ।
তাই শুভ নববর্ষ কওয়াত রাজি নায়, কইলাম তে আর বাদ দেও। তো ইংলিশ স্কুলর প্রোগ্রামটা মোটামুটি শেষউ। তখন ভাবলাম তে আর ঠিক পিছে যখন পাবলিক স্কুলর বড় প্রোগ্রামর সাউন্ডও হুনা যার গানর, ও আটি আটি যাওয়াত লাগলাম পাবলিক স্কুলেদি। ইংলিশ স্কুলর পিছেদি আটি আটি পাবলিক স্কুলো যাওয়া যায়, যদিও ইনো গেট সবসময় লাগাইল থাকে, তো আজকের লাগি উন্মুক্ত করা অইছে। ও তাইরে কইলাম তোরা অনো নাচো, তাই নাচাত রাজি নায়। তো বাদে কইলাম তে পোজ দেও কয়েকটা, তো তাই কয়েকটা পোজ দের। এবার তাইর ছবি তুলতে ভালা লাগে না, ভিডিও করতে ভালা লাগে না, কিন্তু ঠিকও পোজ দিতে পারে প্রতি ছবিতে একটা করি। তো বাদে তাইরে কইলাম আস্তে আস্তে যাও, তাই দৌড়ি দৌড়ি আপ ওখান লামছে, ডাউন ওখান লামছে। লামা পরে ও অইছে কি পাবলিক স্কুলর এরিয়া, ও যাইরাম আমরা পাবলিক স্কুল।
দেখি গেট লাগাইল, পরে আবার আমরা গেটর কান্দাত যাইতে গেট খুলিয়া দিছে বেটায়। তো বাদে আমরা গেটর ভিতরে ঢুকছি। তো বৈশাখী মেলাত প্রচুর মানুষ, ক্রাউড বেশি। বাদে আমরা আটি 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 গেলাম গি দোকানগুলা দেখাত, একবারে কান্দাত। অনো গিয়া দেখি একটা কিতা কইন ইটা, নাগরদোলা না কিতা, যাই হোক, তো একটা ঘুরের। নিসারে কইলাম, "যাও অনো বও।" তাই কয়, "না," তাই ডরায়। কইলাম, "তে আর বাদ দেও, বওয়ার দরকার নাই।" তো বাদে আবার চক্কর টক্কর দিলাম, তাইরে লইয়া আটিলাম। তাইরে যে একটা তুলইয়া যাই না কেনে, তাই কয় তাই ডরায়।
ও খেলাটা আমার কাছে খুব ভালা লাগছে, বাট লাইনটা অনেক বেশি লম্বা আছলো, যার কারণে এই নিসারে লইয়া আর এই লাইনও উবাইছি না। তো আমি অপেক্ষা করাত আছলাম, ওই যে পিছে একটা আঙ্কেল লাইনও আছলা, লাল, orange colour maybe shirt ফিন্ন। তো দেখলাম তাইন খুব আগ্রহ লইয়া খেলাত আইছইন। তো তাইন পারইন নি ওটা দেখার লাগি আমি অনো উবাইলাম, উবাইয়া কত সময় খেলা দেখলাম। খেলাটা অইছে গিয়ে 20 টেকা দি তিনটা বল, তো বল ওগুন মারিয়া বাঘর মুখে দি আর কি যাইতো বল। তো আঙ্কেলে তিনটা মারছইন, 2 নম্বরটা যাইতো গিয়া আছলো কিন্তু অইছে না, তো তাইন ফেল অইছইন। পরে আমরা ইন থাকি বারইয়া, মানে ইন থাকি হরিয়া আইছি অন্য বায়দি। তো যেখানো বাইচ্চাইন্তে খেলা, বাইচ্চাইন্তর খেলনার জিনিস বেশি, ওই জাগাত গেছি। নিসায় খেলতো ভাবছি, কিন্তু তাই তো ডরায়, তাই খেলায় না, তাই কয় তাইর ডর লাগে।
ধরি ধরি উঠিও। হ্যাঁ?
তাই উঠতো না এই বায়দি, তাই ডরায় এই বায়দি। তো তাইরে সিঁড়ির ওবায় লইয়া গেছি। তো উঠতে সময় তাই হাই দিল আমারে। দেওয়া পরে কইলাম, বাম সাইডে দি একটা তো দেখো সব ঘুরি ঘুরি লামের, ওগু বায় লামো। তো তাই বায়দি আইয়া দেখিয়া তাইন ডরাই গেছইন, তানর ডর বেশি। তো তাইন ডরাইয়া এই বায়দি লামরা না কুনু লাখান। এখন তাইন কইরা হবায়দি লামতাম, শর্টকাট যে বায়দি ছোটো যে একটা, কইলাম তে যাও। তো বাদে তাইরে লইয়া ঘুরি ওবায়দি তাই আইলো। আওয়ার পরে এখন তাই লামতো, এখন নিচে বই রইছইন ছোটো দুইটা বাচ্চা। তো হতারে উঠাইলাম, উঠাইয়া কইলাম যে তাই লামতো, তুমরা দুখ পাইবায়। তো ইতা উঠছইন, তাই লামছে। লামিয়াও তাইন খাইছইন একটা, খাওয়া পরে তাইন আইচ্ছা, আর চলতা নায়। তো তানরে লইয়া কইলাম, "লাম্বা ওগু চলতায় নি?" তে কইছে, "না।" আমি কইছি, "এগু চলারও দরকার নাই, উল্টিয়া পড়ি যিবায়।" তো বাদে হবায়দি গিয়া ঘুরলাম, ঘুরিয়া উড়িয়া পরে তাই কইলো, তাইর বুলে গলা হুকাই গেছে। আমি কইলাম যে, "তুমারে পানি খাওয়াইমু।" তাই কয়, "পানি খাইতো না, ঠান্ডা খাইতো।" পরে কইলাম, "ইচ্ছাতে ভাইয়া ঠান্ডা লইয়া দিমু, আটো।" ও বাদে পার্কো ঘুরা শেষে কইলাম, "তে আর আস্তে আস্তে যাইগি।" তো পার্ক থাকি বারইয়া যাওয়াত লাগছি। তখন আখতা মনো অইলো, মানে, গত বছর তো পয়লা বৈশাখর দিন একটা ভিডিও দেখছিলাম, তো ভিডিও ওগুর সাউন্ড আমি এখন লাগাইমু, হুনাইমু। মনো আছে নি আপনারা একটু হুনবা।
পয়লা বৈশাখ মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
পিচ্চি একটা কইছিল যে পয়লা বৈশাখ মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মানে দেশর কি একটা অবস্থা করছিল ফ্যাসিস্ট হাসিনায় যে মানে কিচ্ছু অইলেও বঙ্গবন্ধু, কিচ্ছু অইলেও বঙ্গবন্ধু, অউ একটা অবস্থা। তো বাচ্চাটা বুঝছে না আসলে। তো হে কইছিল যে পয়লা বৈশাখ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গ বল্টু এগু।
মুক্তির ইতিহাস পৃথিবীর বিশ্বাস, বাস্তব স্বপ্নের ছবিটা। পথে ঘাটে প্রান্তরে পথে ঘাটে প্রান্তরে।
এখন আমরা বারোই গেছি অনুষ্ঠান থাকি, অউ যাইরাম গি এখন বারোইয়া। ও নিসারে কইলাম, ও সিঁড়ি বায় উঠো গিয়া, সিঁড়ি বায় সুন্দর লাগবো, অনো সুন্দর জাগা আছে। তো তাই সিঁড়ি বায় উঠে, পরে কইলাম যে মাঝেদি যাও, তাই গেছে গি ডাইনেদি। তো আবার মাঝে আইছে, আওয়ার পরে তাইর সুন্দর ফুটেজ লইলাম, লওয়ার পরে আটি আটি যাওয়াত লাগছি। খুব সুন্দর এরিয়া আসলে, আমি ফার্স্ট টাইম আইছি। তো দেখিয়া এখন যাইরাম গি, হবায়দি উঠে হবায়দি। এমন টাইমে আর্মির গাড়ি একটা আইছে যার, তো আমরা আর্মির গাড়ি উড়ি দেখিয়া বারোইত লাগলাম। যে বায়দি আইছে ও বায়দিও বারোইয়া যাই আর কি। ও নিসার ক্যান্টিন আছে, ক্যান্টিনর সামনে ও তার রাখা বিভিন্ন ছবি। তো ক্যান্টিনো হামাইয়া নিসার লাগি ড্রিঙ্কস লইয়া আইলাম। বাদে তাইরে মাতাইলাম যে আজকের অনুষ্ঠান কিলা লাগছে তোমার গেছে, একটু কও চাইন। ভালা লাগছে নি? আটো। বাইজি তাই কিনি? এখন কিতা করতায়? আবার দেখতায় নি? আচ্ছা, যেহেতু তুমি কইছো আবার দেখতায়, তো আবার দেখাইমু তোমারে, চলো। তো তাইর কওয়ায় আবার তাইরে লইয়া সারা দেখাইছি, আবার চক্কর দিছি, দেখিয়া উখিয়া পরে বারোইয়া আইছি। তো সেকেন্ড বার আর ক্লিপ করছি না। তো দেখিয়া উখিয়া আমরা বারোইয়া আইয়া ও গাড়িত উঠমু এখন, উঠিয়া বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইমু।
তো তাইর স্কুল থাকি গাড়িত উঠি আইতে সময় বটেশ্বর বাজার আইয়ারলে তাই উঠিয়া কয় তাই কিচ্ছু খাইতো। ও তাইরে লইয়া বাজারও গিয়া তাইরে পরোটা খাওয়াইছি, খাওয়াইয়া পরেও বাজারও কইলাম তে সবজি বাজার একটু দেখিলাই। সবজি বাজার দেখিয়া পরে গেছি গিয়া আমার এনআইডি আইছে অনলাইনও, তো একটা বার করাত গেছি। তো তাইরে লইয়া আটি আটি সবজি বাজার থাকি বারোইয়া আইয়া মাছ বাজারও আইছি। আর ও বাইদি শুটকির আড়ত, মাছর আড়ত, সবজির আড়ত সবটাও। তো মাছ উছ দেখিয়া আমরা যাইয়ার গি কম্পিউটারের দোকানও। ওখানেও আমরা এক ভাই তামিম ভাই অপেক্ষা করা, তানরে আমি হোয়াটসঅ্যাপও দিলাইছি ছবি, মানে পিডিএফ দিলাইছি, তাইন আমার এনআইডি বার করা, ভোটার কার্ড আর কি বার করিয়া রাখবা কইছইন। তো আমরা আটি আটি কম্পিউটারের দোকানও যাইরাম গিয়া। তো কম্পিউটারের দোকানও আইয়া পাই আমার এনআইডি হয়ে গেছে, তামিম ভাইয়ে দিছইন আমার আতো। তো বাদে অনো কম্পিউটারের দোকানের নাম হইছে কি অর্পিতা কম্পিউটার হাউস না কিতা। ও তামিম ভাই আমরা খুব ভালো একজন ভাই, মানে আমার আর কি ফ্রেন্ড এক কথায়। তো তামিম ভাইয়ের লগে বিদায় লইয়া আবার আমরা যাওয়াত লাগছি। তো যাইতে সময় আমার বন্ধু শাহাদতরে পাইলিছি, শাহাদত আর শাহিনরে। তারা যাওয়াত আসলা বটেশ্বরেদি, তো আমার এদিকেও বইসলা। তো আমার এনআইডি দেখলা তারা, দেখিয়া বাদেও তারা যাই রাগি। তো যাইতে সময় আরও দেখা হয় আমরা, আবারও বারবার দেখা হয়, ভিডিও করলাম, তার ভিডিও করিয়া দিলাম আমি। তো হে কত সময় মুন্ডা মুন্ডি করলো, পরে বিদায় লইলাম, হে তার বাড়িত যাইব গিয়া আর আমি আমার ও বাড়িত গিয়া উঠে দিলাম। আমরা বাড়ি উঠতে একটু আপ আছে, তো ওনো আমার আম্মুর কবরস্থান, সবে আমার আম্মুর লাগি দোয়া করবা যাতে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আম্মু মারা যাওয়ার প্রায় 14-15 বছর হয়ে গেছে, তো বাড়িতে আইছি।